আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের ক্লাস হচ্ছে অনুশীলনী 4-এর 10 এবং 11 নাম্বার। পূর্বের ক্লাসের মধ্যে আমরা 9 নাম্বার পর্যন্ত ভিডিও দিয়েছিলাম, ক্লাস দিয়েছিলাম অঙ্ক। এটা হচ্ছে নুরানি তৃতীয় শ্রেণীর অঙ্ক বই, অনুশীলনী 4। অনুশীলনী 4-এর হচ্ছে আজকে আমাদের ক্লাস হলো 10 এবং 11 নাম্বার। তো যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন বা যে সকল স্টুডেন্ট নতুন রয়েছে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, যাতে করে অন্যান্য স্টুডেন্ট যারা আছে তারাও যেন এগুলো দেখে সুন্দর মতো শিখতে পারে। তো এখানে 10 নম্বর প্রশ্নের মধ্যে কি করেছে দেখুন। 10 নম্বর প্রশ্ন হচ্ছে 503 এই তিনটি অঙ্ক দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল করো, বিয়োগফল বের করো। 5 3 503 এই তিনটি অঙ্ক দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল বের করো। অর্থাৎ 503 এটা দিয়ে বৃহত্তম সংখ্যা বের করতে হবে, তারপরে আবার 503 এটা দিয়ে আবার ক্ষুদ্রতম সংখ্যা বের করতে হবে। বের করে সেটা আমরা বৃহত্তম থেকে ক্ষুদ্রতম বিয়োগ করতে হবে। বিয়োগ করার পরে যেটা বের হয় আমরা সেটা দেখাতে হবে। তো বইয়ের মধ্যে দেখুন, এখানে খাতার মধ্যে কিভাবে লিখেছি আমি। এটা হচ্ছে 503, 503, 10 নং প্রশ্নের উত্তর। 503 দ্বারা গঠিত বৃহত্তম সংখ্যা। এখানে বৃহত্তম সংখ্যা হিসেবে আমরা যদি সাজাই তাহলে প্রথমে 5, তারপর 3, তারপর 0 হবে, ঠিক আছে। তারপরে 503 দ্বারা গঠিত ক্ষুদ্রতম সংখ্যা সমান, এখানে ক্ষুদ্রতম হচ্ছে ছোট, ছোট থেকে বড় সাজাতে হবে। এখানে যেহেতু 0 আগে আসে সেই হিসাবে আগে 0 বসানো যাবে না, সেই হিসাবে 3 আগে বসাতে হবে। হ্যাঁ, 305, ক্ষুদ্রতম সংখ্যা 305, একটা টান দিয়ে বিয়োগ ফল। এখন আমাদেরকে বিয়োগ ফল বের করতে বলছে। 530 থেকে 305 বিয়োগ দিলে থাকে 225। উত্তর 225, বিয়োগফল হলো 225। তারপরে 11 নং প্রশ্ন কি করেছে এখানে দেখুন। 11 নম্বর প্রশ্ন হচ্ছে খালেদ সাহেবের নিকট 5755 টাকা ছিল, তা থেকে জাকাত দেওয়ার পর তাহার নিকট 235 টাকা আছে, তিনি কত টাকা জাকাত দিলেন? তিনি কত টাকা জাকাত দিলেন? তো এটা আমরা প্রথমে বাচ্চাদেরকে মৌখিকভাবে কিভাবে অঙ্কটা সাজিয়ে হবে একটু মৌখিকভাবে ধারণা দিয়ে দিব, তারপরে আমরা খাতা কলমে বোর্ডের মাধ্যমে বাচ্চাদেরকে আমরা শিখাবো। এই যে এখানে দেখুন আমি সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। দেখুন 11 নং প্রশ্নের উত্তর, খালেদ সাহেবের নিকট ছিল 5755 টাকা, জাকাত দেওয়ার পর তার নিকট রইল 235 টাকা। একটা টান দিয়ে লিখতে হবে তিনি জাকাত দিলেন। এখানে প্রশ্ন করেছে যে তিনি কত টাকা জাকাত দিলেন, তিনি কত টাকা জাকাত দিলেন।
একটা টান দিয়ে এখানে লিখতে হবে তিনি জাকাত দিলেন সমান 5520 টাকা। এটা হচ্ছে কি, উপরে 5755 থেকে যদি আমরা 235 বিয়োগ করি তাহলে আমাদের এই সংখ্যাটা বের হয়। যেমন পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, পাঁচে পাঁচে মিলে গেলে শূন্য, আর 5 থেকে 3 গেলে থাকে 2, 7 থেকে 2 গেলে থাকে 5, আর এই 5 এখানে বসে যাবে। অর্থাৎ 5520 টাকা তিনি জাকাত দিলেন। উত্তর 5520 টাকা। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে অর্থাৎ তারপরে আমাদের অঙ্ক থাকবে অনুশীলনী 5। অনুশীলনী 5-এর অঙ্কগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর অবশ্যই ভালো মন্দ কমেন্টে জানিয়ে দিবেন। আমি ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক দেওয়ার চেষ্টা করব যাতে করে বাচ্চাদের উপকারে আসে। আর যাদের এই নোটগুলো প্রয়োজন, আমি এগুলো লিখে লিখে দিচ্ছি, যাদের প্রয়োজন তাদেরকে আমি ফটোকপি করে পাঠিয়ে দিতে পারবো। যাদের প্রয়োজন নক দিবেন, অবশ্যই ফটোকপির খরচ দিয়ে আপনাকে নিতে হবে, ঠিক আছে? আমি এতটুকু আপনার সহযোগিতা করতে পারবো, পাঠিয়ে দিতে পারবো। যাদের নোটগুলোর প্রয়োজন অথবা ভিডিও দেখে দেখে একটা নতুন খাতার ভিতরে আপনি নোটগুলো সুন্দরভাবে করে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমি কিন্তু এখানে একবারে শুরু থেকে অনুশীলনী 3 থেকে 2 থেকে সবগুলো ধারাবাহিকভাবে রেখে দিয়েছি। এই যে অনুশীলনী তৃতীয় অনুশীলনী 2, তারপরে অনুশীলনী 3, এই যে অনুশীলনী 3, এভাবে ধারাবাহিকভাবে সবগুলো অঙ্ক আমি একবার সিরিয়াল বাই সিরিয়াল সব অঙ্ক আমি এখানে নোট করে রেখেছি। যাদের প্রয়োজন তারা আমার কাছে চাইলে নিতে পারবেন। এই যে অনুশীলনী 4 আমাদের ক্লাস চলতেছে, আজকে আমাদের অনুশীলনী 4-এর 10 নম্বর 11 নম্বর অঙ্ক শেষ হলো। তো ইনশাল্লাহ সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন বাচ্চাদের জন্য এই উপকারগুলো করে যেতে পারি। আর যাদের প্রাইভেট পড়তে সমস্যা তাদের দ্বারা অনেক, তাদের এগুলা এই ভিডিওগুলো দ্বারা তাদের অনেক উপকার হবে, অনেক অনেক উপকার হবে। এই জন্য সবাই বেশি করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন।